নমস্কার বন্ধুরা, আমি কৃষ্ণা, Krishna cocking চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আজকে আমার ভিডিওর দ্বিতীয় দিন। আমি আজকে বানাচ্ছি কড়াইশুঁটির কচুরি। তো কি কি লাগবে তোমরা দেখে নাও। সবার প্রথমে লাগছে কড়াইশুঁটি। সবার প্রথমে লাগছে কড়াইশুঁটি। কড়াইশুঁটিটা আমি সেদ্ধ বসিয়ে দিয়েছি। কেন লাগছে দুটো কাঁচা লঙ্কা নিয়েছি, এক টুকরো আদা নিয়েছি, কয়েক কোয়া রসুন নিয়েছি। মশলাতে এখানে লাগছে গোলমরিচের গুঁড়ো আর মৌরি আর জোয়ান আর দুটো শুকনো লঙ্কা নিয়েছি। এটা হচ্ছে মশলা। তো বন্ধুরা, কড়াইশুঁটি আমি সেদ্ধ বসিয়ে দিয়েছি। তো এখানে আমি ততক্ষণে ময়দাটা মেখে নিই। ময়দার মধ্যে কী কী দিচ্ছি ময়াম দিয়ে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। পরিমাণ মতো আমি এখন নুন দিয়ে দিচ্ছি ময়দার মধ্যে। এরপর দিয়ে দিচ্ছি জোয়ান। এরপর দিয়ে দিচ্ছি সাদা তেল সামান্য পরিমাণে। বন্ধুরা, তেল দেওয়ার পরে এখন আমি খাবার সোডা দিয়ে দিচ্ছি 2 চুটকি। তো এটা দিলে কি হয়, খাস্তা হয় কচুরিটা। এখন আমি মেখে নিচ্ছি এটাকে। বন্ধুরা, আমার কড়াইশুঁটি প্রায় হয়ে এসছে সেদ্ধ। তো বন্ধুরা, কি কি লাগবে আমি তোমাদের দেখিয়ে দিলাম। পারফেক্ট ইনগ্রিডিয়েন্টসগুলো আমি তোমাদেরকে দেখিয়ে দিলাম। তাহলে জিনিস যদি পারফেক্ট পড়ে, মশলাগুলো যদি পারফেক্ট পড়ে, তাহলে কচুরিটা খেতেও টেস্ট হবে। আশা করি তোমাদের বুঝতে সুবিধা হয়। একটু জল দিয়ে আমি মেখে দিচ্ছি। বেশি নরমও না, আবার বেশি শক্তও না, এই এরকম করে মেখে নিতে হবে। দেখো মেখে নিয়েছি। আর একটু জল দিয়ে একটু ভালো করে নরম করে নিতে হবে।
দেখো বন্ধুরা, আমার ময়দা মাখা হয়ে গেছে, ময়দা রেডি। কড়াইশুঁটিও আমার সেদ্ধ হয়ে গেছে। তো কড়াইশুঁটিটা এখন আমি নামিয়ে নেব। কড়াইশুঁটিটা আমার সেদ্ধ হয়ে গেছে, এখন আমি মশলাটা করব। বন্ধুরা, কড়াইশুঁটিটা আমার সেদ্ধ হয়ে গেছে, এখন আমি মিক্সি জারে ভরে নেব। মটরশুঁটিগুলো এবার আমি মিক্সিং জারে দিয়ে দিচ্ছি। রসুন কোয়াগুলো দিয়ে দিচ্ছি। গোলমরিচের পাউডারটা হিসাব মতো দিতে হবে, বেশি ঝাল হলে আবার ভালো লাগবে না। এটা মৌরি দিয়ে দিলাম, কাঁচা লঙ্কা দুটো দিয়ে দিচ্ছি, আদা টুকরোটা দিয়ে দিচ্ছি, আর শুকনো লঙ্কা দু টুকরো দিয়ে দিচ্ছি। এবার আমি এটাকে গ্রাইন্ড করব। চলো ফিরে আসা যাক। তো বন্ধুরা, আমি এটা বেটে নিয়ে এসেছি, মটরশুঁটির ফিলিংটা রেডি হয়ে গেছে। তো এখন একটা এটাকে রেখে দিচ্ছি। এবার বন্ধুরা, একটা সিক্রেট তোমাদের সঙ্গে শেয়ার করছি। এখানে আমি 4 চামচ ময়দা দিচ্ছি। ময়দা দিয়ে এটাকে একটা ঘোল মতো বানিয়ে নেব, তাহলে কি হবে, কচুরিটা লাচ্ছেদার হবে। বন্ধুরা, 4 চামচ ময়দা দেওয়ার পরে এখন আমি 5 চামচ সাদা তেল দিচ্ছি। বন্ধুরা, এখন এটাকে আমি মিক্স করছি। এটার মধ্যে আমি আরেকটু তেল দিয়ে মিক্স করে নিচ্ছি। বন্ধুরা, যে ডোটা আমি মেখেছিলাম সেটাকে আমি 3 ভাগে ভাগ করে নিয়েছি। এবার এটাকে বেলবো।
তো বন্ধুরা, বেলা হয়ে গেছে। এবার আমি যেটা সিক্রেট বলেছিলাম ঘোলটা তোমাদেরকে, সেই জিনিসটা আমি এখানে একটু ছড়িয়ে দিচ্ছি। তো বন্ধুরা, আমার এটা লাগানো হয়ে গেছে। এখন এটাকে আমি রোল করব। দেখো, রোল করে নিলাম। এবার এটাকে আমি ভাগ করে নেব। তুই একটু ওই। তো বন্ধুরা, আমি এটাকে কেটে নিয়েছি। এবার এটাকে আমি তোমাদেরকে শেপ বানিয়ে দেখাবো। তো বন্ধুরা দেখো কেমন লাচ্ছাদার হয়েছে। এবার এটাকে আমি বাইরের পাশে রেখে এই ভিতরের পাশটাতে আমি ফিলিংটা ভরবো। বেশি হয়ে গেছে। দেখো বন্ধুরা, ফিলিংসটা ভরার পরে এটা এরকম হয়েছে। এবার এটাকে হাতের তলায় দিয়ে একটু চ্যাপটা করে নিতে হবে, এরকম একটা হয়ে গেল। এবার আমি কয়েকটা বানিয়ে নিয়ে আসছি। বন্ধুরা, আমি এটা রেডি করেছি, আমি চারটা করেছি তোমাদের দেখানোর জন্য। আর কি বলে যে এটা আমি একটু সাইজে ছোট করেছি, তোমরা তোমাদের পছন্দ মতো বানাতে পারো। আর এদিকে আমি তেলটা গরম করে নিই। বন্ধুরা, আমি এটা রেডি করে নিয়েছি কচুরিগুলো। এখন আমি এক এক করে তেলের মধ্যে ছেড়ে দেবো। তো এটা ভাজা হতে থাক, ততক্ষণে আমি আরও দু তিনটা বানিয়ে নিই। দেখো বন্ধুরা, ভাজা হয়ে গেছে, আমি এবার তুলে নিচ্ছি।
ভীষণ খাস্তা হয়েছে বন্ধুরা। দেখো বন্ধুরা, এ দুটো আমি ভেজে নিচ্ছি, আর এদিকে আমার তিনটে ভাজা হয়ে গেছে, এই তিনটে ভাজা হয়ে গেছে। তো এবার আসছি আমি সার্ভ করার জন্য ফাইনাল লুক নিয়ে। এই যে বন্ধুরা, এই জিনিসটার জন্য লাচ্ছেদার দেখা যাচ্ছে, এই যে এই জিনিসটা। বন্ধুরা, স্টিমটা কম করে ভাজবে তোমরা, তাহলে কি হবে, চারিপাশে ভালো করে ভাজাও হবে, ভেতরে সেদ্ধও হয়ে যাবে, ভেতরে ভাজাও হবে, খেতেও ভালো লাগবে। স্টিমটা যদি বেশি করে দাও তাহলে কি হবে, ভেতরে কাঁচা থাকবে, উপরে পুড়ে যাবে। খুব খাস্তা হয়েছে বন্ধুরা। এবার আমি নামিয়ে সাজিয়ে তোমাদেরকে দেখাচ্ছি কেমন হয়েছে। দেখো বন্ধুরা, আমি সবগুলো ভেজে নিয়েছি, কেমন হয়েছে দেখতে। আর একটু গোলমরিচের পাউডার উপর দিয়ে ছড়িয়ে দেব। তোমরা এই জিনিসটা বাড়িতে বানিয়ে দেখবে, খেতে খুব ভালো লাগে, অবশ্যই ট্রাই করবে। আর এই জিনিসটা বাচ্চাদেরকে টিফিনেও দিতে পারবে, বা সন্ধ্যাবেলায় চায়ের সাথে একটু জলখাবার হিসেবে ওই জিনিসটা যদি বানিয়ে খাও তাহলে ভালো লাগবে। তো অবশ্যই ট্রাই করো, আর ট্রাই করে আমাকে জানিও যে কেমন হয়েছে ভিডিওটা। ভালো লাগলে লাইক করো। ধন্যবাদ।